সময় আমি থানায় গেছিলাম মূলত একটা টাকার অভিযোগ নিয়ে। টাকার অভিযোগ নিয়ে যাওয়ার পর সে বলছে তোমার ওসি নুরুল ইসলাম বাদল বলছে তোমার টাকা আমি এক সপ্তাহের ভিতর তুলে দিব, তুমি 3 দিন সময় নিয়ে আমার সাথে কুয়াকাটা ঘুরতে চলো।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা মেয়ের কিছু কথা শুনছেন, অবশ্যই কথাগুলো শুনবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটা শোনার জন্য বা দেখার জন্য। আমরা যেখানে নিজের জীবন বাঁচানোর জন্য যাই, সেখানে যদি নিজের জীবনটা বিলিয়ে দিতে হয় তাহলে আপনি যাবেন কার কাছে? আমরা কিন্তু আমাদের দেশের নিরাপত্তার জন্য, মানে আমার নিজের নিরাপত্তার জন্য আমরা প্রশাসনের কাছে যাই, কিন্তু প্রশাসন যদি রক্ষক হয়ে ভক্ষকের দিকে চোখ দেয় তাহলে কী করবেন? আগে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি, তারপরে কিছু কথা বলবো।
সময় আমি থানায় গেছিলাম মূলত একটা টাকার অভিযোগ নিয়ে। টাকার অভিযোগ নিয়ে যাওয়ার পর সে বলছে তোমার ওসি নুরুল ইসলাম বাদল বলছে তোমার টাকা আমি এক সপ্তাহের ভিতর তুলে দিব, তুমি 3 দিন সময় নিয়ে আমার সাথে কুয়াকাটা ঘুরতে চলো। আমি বলছি না স্যার, আমি কুয়াকাটা কখনো যাই না আর আমি এগুলো পছন্দ করি না। তারপর সে আমার সাথে খুব খারাপ কথা বলে এবং আমার গায়ে হাত দেয়, ওখানে খারাপ আচরণ করে। আমি ওখান থেকে প্রতিবাদ করে চলে আসি।
গায়ে হাত দেয় বলতে বিষয়টা একটু ঠিকভাবে বলুন।
ওখানে আমাকে ধরার চেষ্টা করে। এই তারপর
আচ্ছা, আপনি যে টাকার অভিযোগ দিচ্ছেন, যেটা বলছিলেন টাকার অভিযোগ, সেটা কি ছিল, কিসের অভিযোগ, কিসের টাকা?
আমারে আর আমার বাইরে চাকরি দেবার কথা বলে আলকাসউদ্দিন এবং নাসির উদ্দিন 7,17,000 টাকা নিয়েছিল।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনার স্বামী বিদেশ, রাইট অর রং?
না, আমার বিয়ে হয়নি তো।
আচ্ছা, এর আগে আপনার শ্বশুর এর আগে মানববন্ধন করেছিল কিনা প্রেস ক্লাবের সামনে?
আমার বিয়ে হলো কোথায়? আমার শ্বশুর পেয়েছেন না, আমার শ্বশুর পেলেন কোথায়? আমি অভিযোগ করেছি 2025/5 25/5/22 তারিখে আমি অভিযোগ করেছি ভাইয়া।
ওয়েট,
তা 25/5/22-এর আগে আমার শ্বশুর ছিল না, হ্যাঁ 3 মাস পর আমার শ্বশুর হয়েছে।
না না, আমরা যতটুকু জানি আপনার শ্বশুর মানববন্ধন করেছিল কিন্তু আপনার আগে, এরপর আপনিও আসছিলেন প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে।
আসামিরা এটা করছে বাদল। আমারে নিয়ে ডিআইজি রে নিয়ে, তারপর বর্তমান ওসি কামরুজ্জামান তারে নিয়ে একটা ব্যানার বানাইয়ে বসছিল এক মুরব্বী, ওই ওসি বাদল বসাইছে।
আচ্ছা,
এটা আপনারা দেখেছেন যে ডিআইজি তারপর ওসি, উনি একজন ওসি, হ্যাঁ উনি একজন ওসি হয়ে আমার করছে।
হ্যাঁ,
আর কামরুজ্জামান একজন ওসি একই থানায়, সে আমার জন্য অভিযুক্ত হয়েছে। তবে সে ওসি নুরুল ইসলাম বাদল, সে একটা কেমন মা বাবার সন্তান, এটা তো তারও একটা খারাপ লাগার কথা।
আপনার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে এটা আদৌ আরো অন্য কোনো ঘটনা হয়েছে?
প্রশ্নে আসে, এই আমি বলছি, আপনাকে বলছি, আপনার যখন মানববন্ধন চলছিল, ওই মুরব্বী যখন মানববন্ধন করছিল, তখন কিন্তু উনি বলেছিল যে আমার ছেলের পুত্রবধূ আপনি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাচ্ছে।
হ্যাঁ তারপর সে, হ্যাঁ আমরা যখন স্থানে আসছি সে পালাইয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সে ব্যানার ওই জায়গায় রাখে পালাইয়ে গেছে, এটা আপনারা দেখেছেন না?
আচ্ছা, এরপরে আপনি মানববন্ধন করতে আসছিলেন, এরপরে আপনি আবার ব্রেক করতে আসছিলেন,
না, আমরা তো মানববন্ধন করি না ওই সময়, তো তারা আসছে, আমরা শুনে আসার পর তারা তো পালাইয়ে গেল।
তখন কিন্তু সে ব্যানারে পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন? তখন কিন্তু পুলিশের ব্যাপারটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ পুলিশে, আমার তো অভিযোগ ওই পুলিশের ব্যাপারেই। তখন ওইটা করাইছে ওসি নুরুল ইসলাম বাদল, ওই মুরব্বীরা বসাইছে বাদল।
আচ্ছা আচ্ছা,
এই
তাহলে আপনি বলছেন যে আপনার বিয়ে শাদী হয় না, ওটা সম্পূর্ণ একটা নাটক ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাদের নামে ওই যে বলছে বিয়ে, ওই বিয়ের বিষয়ে তাদের নামে আদালতে মামলা হয়েছে। মামলা হওয়ার পর তাদের নামে ওয়ারেন্টও দিচ্ছে, এই কাগজ আছে, ডকুমেন্টস আছে আমার।
এর আগে যতগুলো বক্তব্য দিয়েছেন এগুলোতে কিন্তু উল্লেখ করেন নাই যে এমন একটি ঘটনা ঘটেছিল যে আপনার, দেখেন আমরা কিন্তু আপনার বিপক্ষে না, কিন্তু আমরা জানতে চাচ্ছি ঘটনাটা, এর আগে যে ঘটনাটা ঘটছিল এর আগে।
না, ওদের অপরাধ কয়টা বলবো, ওরা যে এত অপরাধ করছে কতগুলো বলা যায়। যে আমি থানায় গেলাম টাকার অভিযোগ নিয়ে, সেখানে আমারে করে ধর্ষণ, সেখানে করে আমার সাথে খারাপ আচরণ করে, সেখানে আমার একটা কাবিন বানাইয়ে মামলা দেয় আমার নামে।
পরবর্তী এরপরে কি ঘটল?
যে পরে আমি ডিআইজি স্যারের কাছে অভিযোগ করার পর এসপি স্যারের কাছে অভিযোগ করেছি, ডিআইজি স্যারের কাছে অভিযোগ করছি। অভিযোগ করার পর তাদের নামে বিভাগীয় মামলা হয়। বিভাগীয় মামলা হওয়ার পরে 28/8/2023-এ তিনটে সাদা স্ট্যাম্প নিয়ে আমার বাড়িতে তারা যায় আমার স্বাক্ষর নিতে। আর ওই দিন আমার
কেন গিয়েছিল স্বাক্ষর নিতে? কি উদ্দেশ্যে,
সেটা তারাই জানে যে তাদের নামে অভিযোগ,
কি বিষয়ে স্বাক্ষর নিতে গিয়েছিল আপনার?
ওই বিভাগীয় মামলা হয়েছে, সেই মামলা শুনানির জন্য আবার তদন্ত দিচ্ছে যে আমি ওদের উপর থেকে অভিযোগ তুলে নেওয়ার জন্য। এইটা
এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন জনগণ এবং বাংলাদেশ সরকার, জনপ্রশাসনের কাছে কি চাচ্ছেন সেটা বলেন।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই অপরাধীদের কঠিন বিচার চাচ্ছি। এরা আমার লাইফটি শেষ করে দিচ্ছে। আমি টাকার অভিযোগ নিয়ে থানায় গেছি, সেখানে আমি 2022 সালে 9 মাসের 6 তারিখে আমার ডিগ্রি থার্ড ইয়ার পরীক্ষা ছিল। সে পরীক্ষাটা তার আমারে দিতে দেয় না, আমার সেই তারিখ অপহরণের চেষ্টা করে, আমারে চাকু দিয়ে কোপায়, আমার পরীক্ষা দিতে দেয় না। তারপর আমি একটা অবিবাহিত মেয়ে, সে আমার একটা বিয়ে কাবিন বানাইয়ে তারা আমার নামে আবার মামলা দিয়ে আসে। হ্যাঁ, আমার লাইফটা তারা পরিপূর্ণভাবে শেষ করে দিয়েছে, মান সম্মান সব শেষ করে দিয়েছে। তারপরে তারা আমাকে একাধিক মিথ্যা মামলায় দিয়েছে। আমাকে এক মাসের ভিতর 5-6 দিন আমার থানা কোর্টে তারপর ঘুরতে হয়।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই মতামত থাকবে, থাকবে না কেন, অবশ্যই যেটা মন চায় সেটাই লিখে যাবেন, একটা গালি হইলেও দিয়ে যাবেন। আমাকে না হয় মেয়েটাকে, মেয়েটাকে না হলে পুলিশটাকে, একজনকে না একজনকে দিতে পারবেন। যাই হোক, ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার দায়িত্ব আপনাদের, কারণ আমরা কখনো চাই না যে আমাদের দেশে এরকম কুলাঙ্গার পুলিশ বা আর্মি, র্যাব যেটাই বলেন না কেন যেহেতু না থাকে। তো আপনার এই ভিডিওটা যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তাহলে হয়তোবা মেয়েটাও বিচার পাবে, আর আমাদের দেশে এরকম কুলাঙ্গার কোনো পুলিশ থাকবে না। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।